নদীয়ার হরিণঘাটার মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ম্যাকাউটে গতকাল এক ছাত্রীর মৃত্যুকে ঘিরে ব্যাপক উত্তেজনা দেখা দেয়। ওই ছাত্রী এমটেকের পড়ুয়া ছিল। রাত নটা নাগাদ ওই ছাত্রী পাঁচতলা থেকে ঝাঁপ দেয় বলে জানা গেছে। অ্যাম্বুলেন্স সঠিক সময় না মেলায় তাকে বাঁচানো যায়নি বলে পড়ুয়াদের অভিযোগ। ছাত্রীর মৃত্যুর প্রতিবাদে বেশ কিছুক্ষণ জাতীয় সড়ক অবরোধ করে রাখা হয়। হেনস্থার কারণেই ওই ছাত্রীর মৃত্যু বলে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের অভিযোগ।
এক্সাম শেষ হয়েছে, তারপর একাডেমিক বিল্ডিং থেকে ঝাঁপ দিয়েছে। ঝাঁপ দেওয়ার পরে তার দেহে প্রাণ ছিল, ঠিক আছে। অ্যাম্বুলেন্সের কারণে আমরা তাকে নিয়ে যেতে যেতেই অ্যাট লাস্ট অ্যাম্বুলেন্স, আমাদের ম্যাকাউট অ্যাম্বুলেন্সটা কী জন্য আছে? আমাদের সুবিধার জন্য, স্টুডেন্টদের সুবিধার জন্য। বাট সেখানে স্টুডেন্টরাই কোনো সুবিধা পাচ্ছে না। ইভেন যখন তাদের কাছে অ্যাম্বুলেন্স চাওয়া হয়েছে, তারা বলেছে অ্যাম্বুলেন্স এর ড্রাইভার বাড়িতে। আমাদের মধ্যে অনেক স্টুডেন্ট আছে, তাদের কাছে ইভেন ড্রাইভিং লাইসেন্সও আছে ফোর হুইলার চালানোর জন্য। তবুও তার সত্ত্বেও আমাদের কোনো চাবি দেওয়া হয়নি। শেষকালে সেই ছাত্রীকে আমরা হসপিটাল নিয়ে গেছি টোটোতে করে, কোনো একটা বস্তার মধ্যে ইয়ে করে। কীভাবে ম্যাকাউটে তাহলে অ্যাম্বুলেন্স কী জন্য? তাহলে আমরা কী জন্য পড়াশোনা করছি? আমাদের সিকিউরিটি আজকে কোথায়?
নিরাপত্তা রক্ষীরা ছিল না?
ওনারা কোনো পদক্ষেপ করেননি। ওনারা বলছেন কল করছেন, এনে একে ওকে কল করছেন, কেউ ড্রাইভার নিতে চাইছে না। ড্রাইভারটা কারা নেবে?